দশ মিনিটের মাগো পাঁচ মিনিটের দিলা না এই করে তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে কেন সুখের বলে আমার পেটে নিলাম শোকের সে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগ কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখ আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গেছি বেঁচে গেল মা এবং তোমরে অবৈধ সন্তান একটু অবৈধ শোক পেতে মা একটু অবৈধ শোক পেতে মা আমায় পেতে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমার ছড়ে ফেলে দিলে তোমার মা করত যদি তোমার মাও করতো যদি তোমার সাথে এমন বসতে মা বসে দিন তুমি মৃত যন্ত্র আমার কেমন সন্তান প্রতি বছর সন্তানকে মারা হয় এক লাখ নয় দুই লাখ লাখ নয় পাঁচ লাখ শিশুকে হত্যা করা হয় এটা কেন কেন প্রমাণ হয়েছে আপনার কিনা ব্যবিচার বাড়ার কারণে ব্যবিচার হওয়ার কারণে আমরা মানতে পারছি নাই মানতে পারছি না দুঃখ লাগে কিছুদিন আগে তো টাটকা নিউজ দেখলেন যে কুকুরের মুখে কি বাচ্চা এটা তো দেখেছেন না সবাই দেখেছেন এটা কুকুরের মুখে বাচ্চা গো কি তুলিয়া চলছে আজকে মানুষ কোথায় আজকে আমরা চলে গেছি যে বাচ্চার মুখে কুকুরের মুখে বাচ্চা নিয়ে ওই রাউন্ড রাস্তাতে ঘুরছে রাস্তাতে ঘুরছে কি অপরাধ ছিল

সে করলে দোষে এই কি মানবতারে এই কি মানবতা

জয় ভাগবংগুয়াটা ভাই একটা মহিলাকে বলছেন বলরে আমি তো সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চাই ঘন্টা বলছে কি ব্যাপার না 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 ঘন্টা আগে বলছে ভাই রে এ দুর্ভিক্ষের সময় যদি আমাকে কিছু সাহায্য দাও যদি আমাকে হেল্প করো যদি আমাকে সাহায্য করো কিছু খাবার দিয়ে অন্তত অনন্তারে দিন কয়েকদিন বাঁচে তো বলছে বল আমি তোমাকে দুর্ভিক্ষ বিনিময় লাগবে না আমি নিজের ইচ্ছায় আমি তোমাকে কিছু খাদ্য কিছু টাকা তোমাকে দিয়ে দেব তবে আমার একটা শর্ত আছে যে আমার সঙ্গে তোমাকে মিলনে আসতে হবে আমার চার কাছে অনেক দিন গা না তোমার সঙ্গে আমার এক বিছানায় থাকতে হবে খালা তো বোন বলছে আমি পারবো না আমি পারবো না এই নোংরা কাজ করতে পারবে না তো যাও না না কোথায় কি আমি খাবার আবার তিনি ভাইয়ের কাছে চলে গেলেন খাওয়া তো ভাই একটু রকম একটু দয়া চাই তুমি আমাকে কিছু খাবার আল্লাহ তোমাকে অনেক সংকট দিয়েছেন অনেক টাকা পরে দিয়েছেন খাদ্য দিয়েছেন ভাই বলছে আমি একটাই দেবো

শরীরে কোন কাপড় নাই এ শরীরে কোনো কাপড় নাই ধরুন আপনাকে বোঝাচ্ছি যেমন ইট ইট তার মশলা তারপরে ইট ইট মশলা ইট যেমন হয় ওই ছেলে মেয়েটা উনঙ্গ দুজনে একবারে চেপে একে একাকার হয়ে গেছে এবার সম্পূর্ণ উলঙ্গ যখন ওই ছেলেটা মৌটাকে যখন ভোগ করতে যাবে এমন সবাই একটা মেয়ে বলছেন ভাই ভাই ভয় ভাই তুমি নোংরা কাজটা তুমি করিও না একমাত্র আল্লাহকে ভয় করো আর যখন এই কথা বলা ভাই তখন লাফি নিচে পড়ল বল আমাকে কি এমন একটা কথা বললি যে ভাই আমাকে তুই আমাকে এমন কি কথা বললি আল্লাহর ভয়ের কথা বললি আমি তো জীবন ওই রকম আমাকে কেউ বলেনি এমন একটা আমাকে আল্লাহকে ভয় করতে হবে আল্লাহ সাত আসমান থেকে আমাদের দৃশ্য দেখছেন অন্তত আল্লাহকে ভয় করো ভয় করলো মেনে গেল দুজনা ব্যাগ ফিরে চলে এলো আচ্ছা আমরা হলে কি করি বাপরে স্বপ্ন কি স্বপ্ন কখন কখন আবার পার্কের জন্য সময় ব্যয় করি যে পার্কে যাবো গাল মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজন মিলে দিয়ে একটু সময় ব্যয় করব কত কি তোমার হাল অথচ দেখে দেখতে তাকাও মিলনে চলে যাচ্ছে দুজনে উলঙ্গ হয়ে গেছে এরপরে ব্যাক চলে আসছে আমরা হলে কি করি সামান্য ফোনে ঘুম হচ্ছে তো আবার না বুখানি বা শুয়ে শুয়ে না হয়ে গেছে ওকে আবার গোসল করতে হচ্ছে সকালে সামান্য ফোনে কি সর্বনাশ চলছে এখন আমরা আল্লাহকে ভয় করে নি মারুন আল্লাহকে ভয় করতে শিখুন আল্লাহকে ভয় করতে শিখুন বল তোমার একটা ইজ্জতের দাম আছে তুমি মনে করিও না যে তুমি যেমন তেমন একটা মহিলা তুমি একটা দামি একটা মহিলা বিষ্ণু বলছেন আল মা আতু আউরাতুন মেয়ে হচ্ছে নারী হচ্ছে ঢেকে রাখার বস্তু এটা ঢেকে রাখতে হবে কেন ঢাকতে হবে যে এই পেটের এই যে তোমার দেখছো যখন সন্তান আসবে এটা যেমন তেমন তোমার পেট থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বড় বড় আলেম ওলামা কারি হাফেজ জন্ম হবে আর তুমি সেই মেট সেই পেটটাকে তুমি নষ্ট করে দিচ্ছ একটা সামান্য একটা লুচ্চার পাল্লাই পড়ে কি করছো তুমি কি করছো তুমি বল তোমাকে গতবার গাধালের মাধ্যমে বলেছিলি বলেছিলাম দেহায়া অনা দে নামে চলছে দেই মানি রে জিনিস হারাই অনেক নারে

সম্মানতা নয় তুমি সম্মানতা সব ভরে দি আলো লাগে ছোঁয়াポンকিরতা জীবনবে খলো ইজ্জত আজকাল মেরা থাকতে পারছে না আল্লাহ কি বললেন জেনানি করতি জিনা যতই পুরুষ আপনাকে ডাকুক না যতই মেয়ে আপনাকে ডাকুক না একদম বেড়া দিয়ে দাও ফুল স্টপ দিয়ে দাও না এখানে ঢোকা যাবে না অথচ আজকে বর্তমানে সবচাইতে আর একটা ক্যান্সার হয়েছে কি যে বর্তমানে স্ত্রী থাকছে তো স্ত্রী থাকার পরেও শালির সঙ্গে নেটওয়ার্ক লাগাচ্ছে শালি কথাটা যে কে আবিষ্কার করেছিল আমি জানি না কিন্তু শুনে একটা কেমনই একটা লাগছে শালি তো ছোটটা বড়টা যদি হয় তো বড় গালাকে বলে মনে হয় ড্যাস হয় আর ছোটকে বলে শালি তো কথাটাই একই দেড়শো লোক আর শালি হোক একই কোম্পানির তো নাকি হয়তো কেউ আগে করেছে তারপরে কেউ বিয়ে করেছে এক ঘরেরই জিনিস কম বেশি তো আজকে আমরা কি করছি এই পুরুষরাও এত যারা বিবাহ যুবক এত শালি পেয়ে এমন মজা করে সারি এখন কুচি এখন শালি পেয়েছি তো মুখে জুতা মারা উচিত বড় বাচার দরকার যে শালি দেওর ভাসুর মামন এগুলা থেকে বাঁচার দরকার ছিল যে আমাকে এই হাদিসে বলা হলো মওত মৃত্যু baste hobe মৃত্যু থেকে যখন মানুষ বাঁচা পায় সেই যে মত কিন্তু আজকে মওত তো দূরে কথা বলে মওতার তৌকি আছে যাব একসাথে ঘুরব কি মজা আছে এই হচ্ছে ব্যাপার আর বাপ মা আমরা এত বেhaya বেলজ্জা যে নতুন জামাই হয়েছে তো জামাই বলছে যে এক কাজ করছে ঈদ মা জি আর শাশুড়ি আবার বান্তা করে এখন মা জি বলছে কি করছে রহিমাকে নিয়ে যাবো কুন্ডে বলছে ধুলিয়ান পাটার একটা পাক বসেছে ধুলিয়ান পাক বসেছে কিংবা ওখানে সার্কেস বসেছে তোকে ওকে নিয়ে যাবো তো শাশুড়িও করছে যাও এবার দিন মান নিয়ে গেলো কি করলে না করলে হাওয়া পাতা কিছু জিজ্ঞেস করলে না বাড়ি নিয়ে চলে এলো দিন মানও থাকলো অথচ আসমা বিশ্বনাবির দার্শই, দার আসমা তার সই আসমা শুনেন একজন নাবি একজন নাবি যিনি তার কোন ত্রুটি নাই তিনি আল কোরআন ফুল কুল কোরআন যে পুরো নবীর চরিত্র চরিত্রটাই হচ্ছে কোরআন তার এত সুন্দর তার চরিত্র এই সে বিশ্ব নাবি আসমাকে বলছে আসমা আসমাকে দেখতে পেলেন দেখার পর বলছে আসমা তুমি বাড়ি যাচ্ছ তুমি আপনার সাত আট কিলোমিটার ধরে তুমি একটা খেজুর ডাল তুমি নকরি করার জন্য ভেঙে নিয়ে যাচ্ছ তো আসমা তুমি এক কাজ করো এত রোদ্রে তুমি কেন কেমন করে যাবে রে তো যাওয়ার দরকার নাই তুমি আমার উটের পেছনের দিকে চেপে নাও আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো আসমা বলছেন না ইয়া রাসূলুল্লাহ দরকার নাই আমি যাব না তার মনে মনে ভাবলো লোক আমাকে কি বলবে আমি একটা নবীর পিছনে চাপব লোক মাস পাঁচ রকম মন্তব্য করবে আর আমার স্বামী অত রাগালি মানুষ আমি চাপতে পারব না আসমা বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি যেমন এসেছেন যান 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 আপনি চলে যান আমি যেমনটা এসেছিলাম বাড়ি থেকে ঠিক তেমনি ভাবে

সবাই ধরল লাইন আর আজকালকে কি অফার শাশুড়িতে দিয়েছে বলছে যা তো ভাই চা পেছন দিকে চেপে গাড়ি ঘুরে গেল তুমি কি আছে এমন অথচ বিশ্ব নবীর উঠে চাপছেন না গো আর আমরা কত বেহায়া আজকে আমরা শাশুড়িরা শ্বশুরা সব এখন বেহায়া জামাই আছে তো জামাইকে বসিয়ে বসে শাড়িকে বসে যা তো দুলা ভাই আছে যা ডিমে গিয়ে চা গিয়ে দিয়ে গেল কেন আপনার হাত পা সব পচে গেছে নাকি কি বললাম একটা বললাম যেটুকু তোমাদের ব্যাপারে বললাম শেষে আমার আবদার থাকবে যে পর্দাই চলুন মা মামন পর্দা চলার চেষ্টা করুন কারণ পর্দা পর্দাটা হচ্ছে তুমি এই বরখা এই পর্দাটা করবে তোমার আঙ্গুলটা তুমি ঢেকে রাখবে তুমি তোমার ইজ্জত কে বিলিয়ে দিও না তোমার এটা সম্মানের মর্যাদা এর তোমাকে দেখাতে হবে কিন্তু আজকে এমন হয়ে যাচ্ছে যে দুর্ভাগ্যের বিষয় আমি প্রত্যেক গার্জেনকে বলবো যে আপনার ছেলে মেয়েদের দিকে একটু লক্ষ্য রাখুন মেয়েদের দিকে প্রতি আপনি লক্ষ্য রাখুন এই জন্য লক্ষ্য রাখবেন যে আপনার ছেলে কি করছে আপনার মেয়ে কি করছে জালসা প্রতিদিনই করছি তো যত স্টেশন নামি এ আপনার থাকা থেকে শুরু করলে কিষান কালিয়াগঞ্জ পর্যন্ত যত দূর আছে আপনার যদি দেখি একটা টাইম থাকে সে টাইমের মধ্যে বরখা করে মেয়ে নামছে ছেলে নামছে এক জায়গায় বসছে গল্প আনন্দ মেটে চলেছে আচ্ছা বলুন তো ওগুলো কার নেই আপনি খোঁজ নিয়ে দেখেছেন করে ফোস্ট আপনি বলছেন আমার মেয়ে পড়তে গেছে মোবাইল একবার অ্যান্ড্রয়েড কি বড় বড় মাপের মোবাইল দিয়ে দেন আপনি একটু খোঁজ নিচ্ছেন না তো আমার শেষ আবদার থাকবে একটু ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে একটু কষ্ট করুন মেয়েকে একটু আগে রাখার চেষ্টা করুন মোবাইল দিতে গিয়ে একটু সাবধানতা অবলম্বন করুন না হলে আপনি ফেসে যাবেন এমন ফাঁসবেন লাস্টে টেকটা চালিয়ে বসে থাকবেন তো কাল চুল কারি মা운데 কি করলে আমারে রে কি আশা ছিল সব আশা শেষ করে দিবে তো যাক তিনি চলে এসেছেন তো আমি আর কথা বাড়াবো না তো যেটুকু আমি আলোচনা করলাম মৌলিক বিষয় লম্বা বিষয় আদেশ এবং নিষেধ তো কয়েকটা নিষেধের কথা বলেছি এক নেশাগত দ্রব্য ছাড়ে দিতে হবে সুদ আজ থেকে ছাড়া চাই দিতে হবে যে আর সুদের কারবার করব না লেনদেন করব না মাগন আপনারা একটু পর্দা থাকার চেষ্টা করুন নিজের আত্মুকে রক্ষা করুন এখান থেকে আমার আজকের আলোচনা শেষ করছি আল্লাহ সকলকে তুমি এই আলোচনা শোনার পরে আমল করার তৌফিক দান করব থেকে আলোচনা শেষ করলাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ